সবাইকে স্বাগতম। আমরা জানা আজ বানাতে যাচ্ছি নতুন একটা পুলি পিঠা।
দেওয়া হয়েছিল।
পুলি পিঠা বিভিন্ন ধরনের হয়, এটা একটা নতুন।
এবার চাল মিক্সচারে দিয়ে মিক্সি
চালের ভিজিয়ে রেখে সেটাকে মিক্সিং করে চালটা চেলে নিতে হবে। নেওয়ার পর এবার বিভিন্ন রকমের সবজি আমরা কাটবো, দেখাচ্ছি। বেবিকর্ন, বিনস, তারপরে ক্যারট, পেঁপে, সমস্ত রকম সয়াবিন দিয়ে এরপর আমরা তেলের মধ্যে হিং আর পাঁচফোড়ন দিয়ে একটু কষিয়ে নিয়ে সমস্ত সবজিগুলো ঢেলে দেবো। তারপরে আমরা লবণ দিয়ে কষাতেই থাকবো। কষানো হয়ে গেলে এইদিকে আমরা অন্যদিকে আমরা জল ফুটাচ্ছি। সেই জলের মধ্যে আমরা কি করব, মানে এক কেজি জলের মধ্যে এক দু কেজি জলের মধ্যে এক কেজি চালের গুঁড়া। আর যদি আপনার বাজারের কেনা হয় সেখানে আপনার একটু বেশি জল দেবেন।
একটু বেশি জল
তো লবণ পরিমাণ মতো এক যতটুকু লাগে। জলটা ফুটে গিয়েছে, এবার আমরা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এটা মানে কি হবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর পিঠাটাও খুব তুলতুলে নরম হবে। এটাই হলো প্রসেসিং। আর রুটির মতো মেখে নিলে সেটা ভালো হয় না। আর এটা যখন নাড়তে নাড়তে দেখুন গাঢ় হয়ে যাচ্ছে, তখন এটা শুকিয়ে যাবে। আবার এটাকে একটু ঠান্ডা করে ভালো করে হাতে চটকে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তখন আমরা যখন বেলবো, রোল করবো, ফাটবে না। এটাই হলো প্রসেসিং। তো খুব সুন্দরভাবে প্রসেসিংটা দেখিয়ে দেওয়া হলো। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, তখন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন হচ্ছে না হচ্ছে। আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদের আরও নতুনত্ব কিছু দেখাতে পারি।
চাপ দিয়েছিস? বন্ধ করে দাও।
এদিকে সবজিটাও হয়ে গেছে, তারপরে আমরা সব ঠান্ডা হয়ে গেছে, চটকে দিয়েছি। আমরা রোল করে এবার আমরা এগুলোকে বেলে নিয়ে এবার আমরা এখানে সবজি দিয়ে দেবো উপরে। সবজি দেওয়ার পর রোল করে নিব। তো সবজিটা দেওয়া হয়ে গেলে এই মাথায় আমরা একটু জল দিয়ে নিব, তাহলে কী হবে না আটাটা লাগবে ভালো। তো ঠিক এভাবেই আপনারা এই প্রসেসিংই করবেন। আর কেমন হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতেই থাকুন হ্যাঁ কিভাবে কি করছি।
একটু বন্ধ করে দাও।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় দিচ্ছেন। আর অবশ্যই এটা শিখবেন, ট্রাই করবেন, খেতে অপূর্ব, সত্যি বলছি অপূর্ব খেতে, আপনারা অবশ্যই খাবেন এটা বানিয়ে। দেখুন ওই জল দেওয়া জায়গাটা আমরা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন। Thank you, অসংখ্য ধন্যবাদ। এটা কিভাবে সিদ্ধ করা হচ্ছে, তারপর কিভাবে কাটিং করা হচ্ছে, সমস্ত কিছু দেখানো হবে। নেক্সট এটা সিদ্ধ করে তারপর আমরা কাটিং করব, আপনাদের সমস্ত কিছু দেখাবো।
ব্যাস, এবার কেটে দাও। করে পিস করতে হয়।
ওয়াও।
Wow. Wow.
দেখো এক পিস তুলে ওকে।
Wow.
বড় শক্ত শক্ত হয়ে গেছে।